তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম কুর্মিতলা অগ্রদূত সংঘে। প্রতি বছরের ন্যায় এবছরও তারা দুর্গাপুজো আয়োজন করেছে। আর এবছর তাদের থিম হচ্ছে Twin Tower. গত বছর যারা এসেছিলেন এখানে পুজো মণ্ডপে মায়ের দর্শন করতেন, তারা কিন্তু থিম ছিল বুর্জ খালিফা, আর এবছর করছে কিন্তু Twin Tower. তো কত দূর কাজ হয়েছে সব কিছু আমার এই ভিডিওতে থাকবে। তা যারা সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নিন। দুর্গাপুজো দু হাজার চব্বিশের প্রচুর চমকপ্রদ আমি ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। চলুন বন্ধুরা, দেখাবো কাজ কতটা হয়েছে।
দেখতেই পাচ্ছেন প্যান্ডেলের কাজ কিন্তু চলছে, আর প্রচুর উচ্চতার সমান কিন্তু প্যান্ডেল হয়েছে এবছর। Twin Tower তো অনেকটা উঁচু থাকে, আপনারা সকলেই দেখেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন টুইন টাওয়ারের উপরে প্রচুর মানুষ কিন্তু কাজ করছে। আর দেখতে পাচ্ছেন বাঁশের ভাড়া বেঁধে কিন্তু কাজ হচ্ছে, আর প্রচুর বাঁশ, প্রচুর বাটাম, সব কিছু ইনস্ট্রুমেন্ট দিয়ে কিন্তু তৈরি হচ্ছে এই Twin Tower. এখনও পর্যন্ত অনেক কাজ বাকি আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এদিকেও বাটামের কাজ কিন্তু হয়েছে, আরও কিন্তু কাজ চলছে এখানে। আর মিডিলে যে টুইন টাওয়ারের যে রাস্তাটা সেটাও কিন্তু করা হয়েছে। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরপরে আপনাদেরকে দেখাবো যে এই Twin Tower যারা করছে তাদের বক্তব্য।
টুইন টাওয়ারের কি কিছু আপনাকে বলবো। আর আমরা পেয়ে গেছি, দাদা কিন্তু এবছরের থিম করছে। দাদাদের প্যান্ডেলের সমস্ত রকম বিজনেস দাদা করে, প্রতি বছর কিন্তু এখানে করে। তাই তো দাদা, এবছরের থিম কি হচ্ছে?
হ্যাঁ, Twin Tower
তো কতদিন আগে থেকে শুরু করেছিলেন?
দেড় মাস
আর কি মনে হচ্ছে যে এখনো যা বৃষ্টির ওয়েদার, কি কাজের পক্ষে কি অসুবিধাজনক তো হচ্ছে?
একটু তো অসুবিধা হবে,
প্রতিদিন কত মানুষ এখানে কাজ করছে আপনাদের এখানে?
মোটামুটি দশটা পনেরোটা।
আর তা আপনাদের এই যে প্রচেষ্টা, এই যে এত কিছু সব আপনাদের, সব তো আপনাদের কি এখানে থেকে কাজ করতে হচ্ছে না বাইরে থেকে লোকজন আসছে সব লোকালে, তাই তো?
না না, আমাদের থেকেই লোকাল,
আর মনে হচ্ছে কি পুজোর আগে মোটামুটি আসলে কমপ্লিট দিতে পারবেন তো?
কমপ্লিট দিতেই হবে যতই হোক।
সে তো অবশ্যই। আর আমরা কথা বললাম যে যারা প্যান্ডেল করছে আমাদের সরজিৎ দা, সরজিৎ দা ভাইয়ের সাথে আমরা কথা বললাম, প্রতি বছরই করে। দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু অনেক উপরে কাজ করছে, প্রায় দেখতে পাচ্ছেন প্রায় প্রচুরই উপরে, প্রায় কত ফুট হচ্ছে এটা এবার?
এটা এবছর পঁচানব্বই ফুট হয়েছে,
পঁচানব্বই ফুট, তাই তো বন্ধুরা? এবার কিন্তু টুইন টাওয়ারে হাইট হয়েছে অগ্রদূত সংঘের পঁচানব্বই ফুট, ঠিক আছে।
পঁচানব্বই, আর একটু হবে।
আরও বাড়বে, এখনো পর্যন্ত কাজ কমপ্লিট হয়েছে, জাস্ট বাটামের কাজ হচ্ছে এখনো পর্যন্ত, কাপড় লাইটিং ফাইটিং প্রচুর কাজ বাকি আছে। তো প্রচুর কিন্তু আপডেট দেবো। দাদা আপনার নামটা বললে একটু ভালো হয়।
আমার নাম সুনীল লড়াই।
আচ্ছা, এই বছর আপনাদের এই যে প্রচেষ্টা, এই যে প্রচেষ্টা কি কত বছর আগে থেকে আপনারা নিয়েছিলেন?
আমরা ধরুন গত বছর করেছিলাম বুর্জ খলিফা। একটা পুজো শেষ হওয়ার পর কিছুদিন পরেই তার হিসাব নিকাশ হওয়ার পরে আগামী বছরের চিন্তাটা আমরা শুরু করি।
আচ্ছা
তখন আমরা এটাই চিন্তা করি যে এবার বুর্জ খলিফা হয়েছিল সেই মুহূর্তে মুর্শিদাবাদ জেলা থেকে একটা বড় মাপের সাড়া পেয়েছিলাম, প্রচুর লোকের সমাগম ঘটেছিল এবং মুর্শিদাবাদ জেলায় সেবারই ছিল প্রথম বুর্জ খলিফা। এবারও আমরা মুর্শিদাবাদ জেলায় প্রথম Twin Tower করতে চাইছি, মালয়েশিয়া Twin Tower.
আচ্ছা, তো দাদা কিন্তু এই কমিটির সদস্য, তাই তো দাদা?
হ্যাঁ,
কিন্তু আমাদেরকে পুরো হিস্ট্রিটা বললো। দাদা, পুজো আপনাদের উদ্বোধনটা কবে যদি আমাদের দর্শকদের বলেন তো সুবিধা হয়।
আমরা মোটামুটি পুজোর উদ্বোধন এখন পর্যন্ত স্থির হয়ে আছে চতুর্থী দিন।
আচ্ছা, আর চতুর্থ দিন কি আপনাদের কোনো চমকপ্রদভাবে কোনো মানুষ, বিশিষ্ট মানুষ কি আসছে না আপনারা এখানে উদ্বোধন করছেন?
না, আমরা বিশিষ্ট মানুষকে মোটামুটি এখনো তালিকায় রয়েছে, ওইটা আমাদের এখনো গোপনীয় রাখা হয়েছে।
আচ্ছা, হুম হুম
মোটামুটি বিশিষ্ট ব্যক্তি উদ্বোধন করবে।
আচ্ছা। আর দেখতে পাচ্ছেন, আর পরিষেবা আপনারা কি যারা দূর দূরান্ত থেকে যারা আসবেন, বহরমপুর মুর্শিদাবাদের বাইরে থেকেও আপনাদের প্রতি বছরই আসে, তো তাদের জন্য কি ব্যবস্থা করেছেন?
হুম হুম হুম
মানে কোনো রকম সমস্যা তাদের হলে?
হ্যাঁ, কোনো রকম বলতে ধরুন তারা অনেক দূর দেশ থেকে আসে, যেমন গত বছর এসেছিল, গত বছর আমি বিশেষ করে ইন্টারভিউ নিয়েছিলাম নৈহাটি, রঘুনাথগঞ্জ থেকে। বিশেষ করে মহিলাদের জন্য আলাদা টয়লেটের ব্যবস্থা করেছি, যেটা একটা অনেক রকম মানে গুরুত্বপূর্ণ সমস্যা। আর যাতে কোনো দর্শনার্থী সমস্যা না হয়, সুশৃঙ্খলভাবে যাতে সারিবদ্ধভাবে ঠাকুর দেখতে পারে, কোনো ভিআইপি বাসে এখানে ব্যবস্থা নেই। গত বছরও করিনি, এবছরও করবো না, কিন্তু সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে দেখতে হবে। মানে অনেকেই গত বছর যেটা অনেক দর্শক অভিযোগ করেছিল যে এত দূর থেকে এসেছি কিন্তু ঠিকমতো ঠাকুর দেখতে দিচ্ছে না, মানে তাড়াহুড়ো করে বেরিয়ে দিচ্ছে।
সে তো অবশ্যই আপনারা বললেন,
সেটা আমরা চাইছি যে যারা অনেক দূর থেকে এসেছে, সময় ব্যয় করে, পুজো মানেই তো ঘুরতে আসা, সেই জন্য ঘুরতে এসে তারা সারিবদ্ধভাবে পুরো ঠাকুরটা দেখুক।
সে তো অবশ্যই, হ্যাঁ। আর লাইনে কি ব্যবস্থা হচ্ছে এবছর? লাইন থাকছে?
লাইন বলতে আমাদের সেইভাবে কোনো লাইনে আলাদা কোনো ব্যবস্থা নেই, যেমন লোক ভিড় হবে সেইভাবে সারিবদ্ধ হবে, যে আগে ঢুকবে সে আগেই ঢুকবে, এইভাবে মানে সুশৃঙ্খলভাবে ঢুকতে হবে।
আচ্ছা, তো অবশ্যই। আর ভিআইপি পাসের কি ব্যবস্থা হয়েছে এবার?
আর না না না, এখানে কোনো ভিআইপি পাসের ব্যবস্থা নেই।
তো আপনারা দেখতে পেলেন কমিটির যারা সদস্য বললেন আমাদেরকে যে ভিআইপি পাসের কোনো ব্যবস্থা নেই, যারা সাধারণ মানুষ কি বা ভিআইপি সকলে কিন্তু একইভাবে সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে ঠাকুর দেখবে। আর এবছর কি দশমীর প্যান্ডেল কি আপনার দশমীর পরে রাখছেন না দশমীতে আপনাদের নিরঞ্জন করবেন?
না, আমাদের এবার মানে বিসর্জন আছে দ্বাদশী দিন, দশমীর দিন না, দ্বাদশী দিন।
আচ্ছা, তো এবছর আচ্ছা, তো দেখতে পারলেন কুর্মিতলা অগ্রদূত সংঘের প্রতি বছর এবছর থিম হচ্ছে Twin Tower।
গত বছরও দ্বাদশী দিন করেছিলাম, এবছরও দ্বাদশী দিন।
আর আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো যে কতটা কাজ হচ্ছে। তো আজকের জন্য এইটুকু ভিডিও, সঙ্গে থাকছেন তন্ময়, আর সকলের জন্য বাই।
আচ্ছা।